Hello guys, welcome back to our channel Apu and Debu official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো তোমরা দেখতে পেয়ে গেছো যে আমরা এখন একটা ইলেকট্রনিক্সের দোকানে এসেছি আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণের জন্য। তো তোমরা দেখতে থাকো যে আমি কী কিনি। আশা করি তোমরা গেস করতে পেরে গেছো যে এই প্রচণ্ড গরমে কী কিনতে পারে। তো চলো দেখতে থাকো আমি কী কিনি। তো আমরা যখন এই দোকানে আসি না, দশ থেকে পনেরো মিনিট কেউ ছিল না দোকানে। তারপরে একটা দাদু এসেছিলো। এই যে এই হচ্ছে সেই দাদুটা, এই দাদুটার কাছ থেকে আমরা জিনিসটা কিনেছি। তো চলো কী কিনেছি সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এই যে তোমাদের দাদাভাই জিনিসটা নিয়ে আসছে, মানে জিনিসটা কিনে এতটা খুশি হয়েছে না যে কি বলবো। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে জিনিসটা কিনবো আমি। তো চলো এখন জিনিসটা আনবক্স করি, তো দেখতে থাকো তোমরা। এই যে গাইজ, আমার জিনিসটা আনবক্স করা হয়ে গেছে। তো তোমরা আশা করি গেস করতে পেরে গেছো যে আমি কি কিনেছি আর কি। তো হ্যাঁ গাইজ, আমরা একটা কুলার কিনেছি। তো চলো তোমাদেরকে কুলারটা দেখাই। আর ওই বক্সের ভিতরে না একটা ছোট্ট একটা প্যাকেট ছিল। তো চলো প্যাকেটটা কী আছে তোমাদেরকে দেখায়। মানে আমি এত খুশি হয়েছি না, আমি নাচ করতে শুরু করে দিয়েছি। তো চলো আমি কুলারটা ভালোভাবে আনবক্সিং করে নিই। এই যে গাইস, এটা হচ্ছে আমার স্বপ্নের কুলার। তো চলো তোমাদেরকে দেখাই সামনের দিক থেকে কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে গাইস, আর কুলারটা পেয়ে আমি তো ভীষণই খুশি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি কতটা খুশি হয়েছি। তো চলো এখন ছোটো প্যাকেটটা আনবক্স করি। মানে আমি আনবক্স করছিলাম আর একটা ভাই ছিল, ভাইটার সাথে গল্প করছিলাম, গল্প করে করে আনবক্স করছিলাম আর ওকে জিজ্ঞাসা করছিলাম যে এটা কীরকম কী। তো চলো এখন ছোটো প্যাকেটটা আনবক্স করি। তো এই প্যাকেটটার ভেতরে না মানে কুলারটা ফিট করার সব কিছু ছিল আর কি, সমস্ত কিছু ছিল, আদার্স আর কিছু ছিল না। তোমরা দেখতে পাচ্ছ যে এটা কুলার ফিট করার জিনিস, স্ট্যান্ডগুলা। তো গাইস তোমরা জানিও যে কুলারটা কীরকম হয়েছে। তো আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Okay guys, tata, bye.